Agartala পুর নিগমের পক্ষ থেকে আগামী পঁচিশে অক্টোবর অনুষ্ঠিত হবে শারদ সম্মানের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হবে এই অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। বৃহস্পতিবার আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি শারদ সম্মানের ঘোষণা দিয়ে বলেন, central zone, south zone, east zone এবং নর্থ জোনের ষোলোটি ক্লাব এবং পুজো সংস্থাকে সেরা প্রতিমা, সেরা পুজো মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা থিমের জন্য পুরস্কার দেবে আগরতলা পুর নিগম। তিনি বলেন, প্রতি বছরের মতো এবছরও শারদ সম্মানের আয়োজন করা হয়েছে। দু হাজার একুশ সাল থেকে এই শারদ সম্মান প্রদান করে আসছে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। এবছর চতুর্থবার শারদ সম্মান প্রদান করতে চলেছে আগরতলা পুর নিগম। এবছর আগামী পঁচিশে অক্টোবর শারদ সম্মান দেওয়া হবে আগরতলা শহরের চারটি জোনাল বিভিন্ন ক্লাব এবং পূজার সংস্থাকে। সেরা প্রতিমা, সেরা পূজা মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা থিমের ওপর মোট চারটি ক্যাটাগরিতে ষোলোটি পুরস্কার প্রদান করা হবে বিভিন্ন ক্লাব এবং পুজো উদ্যোক্তাদের। এছাড়াও আগরতলা পৌর নিগমের অন্তর্গত একান্নটি ওয়ার্ডের মধ্যে সেরার সেরা হিসেবে পাঁচটি ক্লাব বাছাই করা হবে, যেমন প্রতিমা, মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা, থিম এবং মহিলা পরিচালিত পূজা। মেয়র আরও জানান, পুরস্কৃত হওয়া বিভিন্ন ক্লাব এবং পুজো সংস্থার হাতে ট্রফি সহ আর্থিকভাবে অনুদান তুলে দেওয়া হবে।
আগরতলা পৌর নিগমের উদ্যোগে প্রতি বছরই আমরা শারদ সম্মান প্রদান করে থাকি। আগরতলা শহরে এলাকায়, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকায় যে সকল পুজো কমিটি, পুজো উদ্যোক্তা বা সামাজিক সংস্থা বা ক্লাব যারা শারদীয় উৎসবে অংশগ্রহণ করেন এবং শারদীয় উৎসবকে সুন্দরভাবে আমাদের সরকারি বা আমাদের পৌর নিগম থেকে দেওয়া নিয়ম নীতি নির্দেশিকা পালন করে বা সেটাকে ফলো করে যারা পুজো করেন তাদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ আমরা করে থাকি, শারদ সম্মান প্রদান করে থাকি। তো আমাদের এটা চতুর্থবারের মতো আমাদের পৌর নিগম দুই হাজার একুশ সালে হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে এই এই নিয়ে চতুর্থবার আমরা শারদ সম্মাননা প্রদান করার সিদ্ধান্ত পুজোর আগে আমরা নিয়েছিলাম। সেই মোতাবেক আমাদের বিভিন্ন বিচারক মণ্ডলীর টিম করা হয়েছিল। আমরা সাধারণত চারটা জোনালে আমাদের আগরতলা পৌর নিগমের কাজকর্ম হয়। চারটা জোনালে যে সকল ক্লাব পুজো অংশগ্রহণ করেছেন তাদেরকে চারটি করে ক্যাটাগরিতে আমরা পুরস্কৃত করব। মোট প্রথমিত ষোলোটা। এর মধ্যে থাকবে সেরা প্রতিমা, সেরা মণ্ডপসজ্জা, সেরা আলোকসজ্জা এবং সেরা থিম। এটা চারটা জোনালে চারটা করে মোট ষোলোটা পুরস্কার আমরা বা শারদ সম্মান প্রদান করব। পাশাপাশি আগরতলা শহর সমস্ত পৌর এলাকার একান্ন ওয়ার্ডের মধ্যে যে সকল পুজো হয় তার মধ্যে সেরার সেরা পাঁচটিকে বাছাই করা হবে। সেক্ষেত্রে প্রথমে প্রতিমা তারপর হচ্ছে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা থিম এবং মহিলা পরিচালিত যে সকল পুজো কমিটি তাদের মধ্যে বাছাই করে এক একটা সংস্থাকে দেওয়া হবে। সেভাবে আমরা মোট একুশটা পুরস্কার আমরা প্রদান করব শারদ সম্মান। যে চারটা করে দেওয়া হচ্ছে জোনালে, তাদেরকে যেমন সুদৃশ্য এক ধরনের ট্রফি দেওয়া হবে, প্রত্যেকে ট্রফি পাবেন একই সাইজে, যারা সেরা সেরা পাঁচটা এবং জোনাল থেকে যারা নির্বাচিত হয়েছেন তারাও পাবেন সেভাবেই। তো সঙ্গে জোনালে যারা জোন ওয়াইজ যেগুলি পুরস্কৃত হবে বা শারদ সম্মাননা পাবেন, এই সুদৃশ্য ট্রফির সঙ্গে তাদেরকে পঁচিশ হাজার টাকা করে চেক দেওয়া হবে। আর যারা সেরা সেরা নির্বাচিত হয়েছেন বিচারক মণ্ডলীর দ্বারা, তারা সুদৃশ্য ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা করে চেক দেওয়া হবে। তো সার্বিকভাবে আমরা আগামী পঁচিশ তারিখ বিকেল পাঁচটা থেকে আমাদের রবীন্দ্রভবন হল নম্বর ওয়ানে আমরা শারদ সম্মান অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুরু করব। এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করবেন রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আমাদের সম্মানীয় অতিথি থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ ত্রিপুরা রাজ্যে মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া সহ আমাদের সমস্ত কর্পোরেটর আধিকারিকরা সবাই এই অনুষ্ঠানে থাকবেন। এবং আমরা আগরতলা শহরবাসী প্রত্যেককেই আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য এই অনুষ্ঠানে, এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে এর মধ্যে। সার্বিকভাবে আমরা চাইব গত তিন বছর যেভাবে অনুষ্ঠানটা করেছি তার থেকে আর ভালো করে করার একটা প্রচেষ্টা আমরা নিয়েছি। সার্বিক সকলের সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে আমাদের চতুর্থবারে আগরতলা পৌর নিগমের উদ্যোগে শারদ সম্মান প্রদান করা হবে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। Syandan TV.